নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল দুটি অঙ্ক নিয়ে আসলাম। তো এই অঙ্ক দুটি বিশাল বিশাল ইম্পর্টেন্ট দুটি অঙ্ক। কেন কি বন্ধুরা, এই দুটি প্রশ্নই বিগত বছরগুলিতে রেলওয়ে পরীক্ষা এসেছিল। যেমন প্রথম প্রশ্নটি এসেছিল দু হাজার বারো সালে গ্রুপ ডিতে রেলের, দু নম্বর প্রশ্নটাও দু হাজার বারো সালেরই রেলের গ্রুপ ডি পরীক্ষা এসেছিল। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি এক নম্বর প্রশ্ন। দেখুন কি বলেছে, বলেছে কোনো পাঠাগারে রবিবার পাঁচশো দশ জন এবং অন্যান্য দিনে দুশো চল্লিশ জন পাঠক আসা যাওয়া করে। কোনো মাস রবিবার দিয়ে শুরু হলে ওই মাসে প্রতিদিন গড়ে কতজন করে আসা যাওয়া করে? দেখুন প্রশ্নটা একটু বড় আছে, ভালো করে একবার পড়ে বুঝে নেবেন, একবার ছেড়ে দুবার পড়বেন, কিন্তু প্রশ্নটা আপনাকে বুঝতে হবে। প্রশ্ন যদি একটু বুঝতে অসুবিধা হয় আপনার অঙ্ক কিন্তু কোনোদিনও সঠিক হবে না, ঠিক আছে। কোনো পাঠাগারে রবিবার পাঁচশো দশ জন আর অন্যান্য দিন দুশো চল্লিশ জন করে পাঠক আসা যাওয়া করে। এবার কি ওই মাসটা শুরু হয়েছে রবিবার দিয়ে, তাহলে মনে রাখবেন কোনো মাস যদি রবিবার দিয়ে শুরু হয় তাহলে ওই মাসে বন্ধুরা পাঁচটি রবিবার পড়বে, আর যদি রবিবার দিয়ে শুরু না হয় তাহলে কিন্তু রবিবার চারটি পড়বে, এটা মাথায় রাখবেন। এবার দেখুন খুবই সহজ অঙ্কটি, যদি এই জিনিসটা বোঝেন যে রবিবার পড়ছে কটি, পাঁচটি, ঠিক আছে। আচ্ছা এবার পাঁচটি রবিবার, এবার রবিবারে কতজন করে আসে, পাঁচশো দশ জন, বাস। তাহলে মোট আমরা পেয়ে গেলাম পাঁচ দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে ওই মাসে কতজন করে রবিবারে এসছে সেটা হচ্ছে পাঁচশো দশ জন করে। তাহলে মোট কতজন আসা যাওয়া করেছে, পাঁচশো দশ জন করে ইন্টু পাঁচ, ঠিক আছে, প্লাস এবার কি দুইশো চল্লিশ জন করে আসে অন্যান্য দিন। তাহলে মাস মানে কি বন্ধুরা, এটা মাথায় রাখবেন যে যদি মাস উল্লেখ করে দেওয়া না থাকে তাহলে আমরা তিরিশ দিনই মাস ধরবো, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখুন এক মাসের পাঁচ দিন তো চলে গেছে, পাঁচ দিন তো রবিবার পড়ছে তাই না, তাহলে আর থাকছে কত, পঁচিশ দিন। তাহলে সেই পঁচিশ দিন কিন্তু দুইশো চল্লিশ জন করে আসছে, দুইশো চল্লিশ জন করে আসে। এই আমরা যোগটা করলাম, এটা কি করলাম, এটা হচ্ছে মোট কর্মী সংখ্যা পেয়ে গেলাম, হলো বাস। এবার প্রশ্ন করেছে কি ওই মাসে প্রতিদিন কতজন করে আসা যাওয়া করে, তাহলে এটাকে আমরা কি করবো, ওই মাস সংখ্যা দিয়ে ভাগ করবো। তাহলে মাস সংখ্যা কত, তিরিশ, তাই না? আমরা মাস মানে কি তিরিশ দিন জানি, যে কোনো মাস উনত্রিশ হোক তিরিশ হোক, যদি মাস উল্লেখ করে দেওয়া না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা তিরিশ দিনই মাস ধরে করবো, ঠিক আছে। আর উপরে আমি কি করলাম আরেকবার বোঝাচ্ছি যে ওই মাসে পাঁচটি রবিবার পড়েছে, প্রত্যেক রবিবার পাঁচশো দশ জন করে আসে, তাহলে মোট রবিবারে কতজন আসে আমরা গুণ করেই পাবো। আচ্ছা অন্যান্য বার আসে দুশো চল্লিশ জন করে, অন্যান্য বার পড়ছে কদিন, পঁচিশ দিন, তাই না? তার জন্য আমি পঁচিশ দিয়ে গুণ করলাম, তাহলে এখানে মোট পেয়ে যাবো। এই মোটকে যদি তিরিশ দিয়ে ভাগ করি তাহলে ডাইরেক্ট আমরা কি পাবো, ওই মাসে যে আসা যাওয়া করেছে যতজন পাঠাগারে তাদের গড় পরিমাণ বেরিয়ে আসবে, হলো। বাস এরকম করুন, খুবই সহজ। দেখুন আমি একটু ঘুরিয়ে করছি, এখানে দশ আর পাঁচ কমন নিয়ে নিচ্ছি, একটা পাঁচ কমন নিচ্ছি আর একটা দশ কমন নিচ্ছি, তাহলে দশ কমন মানে শূন্য হয়ে যাবে আর এই পাঁচ যাবে, তাহলে একান্ন থাকছে। একটা দশ আর একটা পাঁচ কমন নিচ্ছি, তার মানে কি এই পাঁচটা চলে গেল আর এই দশের শূন্যটা চলে গেল, তাহলে থাকছে কি একান্ন, হলো। প্লাস এখানে পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পঁচিশ থেকে একটা পাঁচ চলে যাবে আর এই শূন্যটা চলে যাবে এই দশের জন্য, তাহলে চব্বিশ থাকছে আর এখানে একটা পাঁচ থাকছে, তাহলে চব্বিশ ইন্টু পাঁচ, ঠিক আছে। আবার দেখুন এই যে পাঁচ পাঁচে পঁচিশ, যেহেতু একটা দশ কমন নিয়েছি তাহলে এই শূন্যটা শুধু চলে যাবে, আর নিচে আছে কত তিরিশ, তাহলে এই শূন্য এই শূন্য আমি এখনই কাটা দিতে পারি, তাহলে কি থাকছে দেখুন নিচে তিন আছে, উপরে এখানে শুধু পাঁচ আছে, ইন্টু এখানে দেখুন পাঁচ চব্বিশে কত একশো কুড়ি, একশো কুড়ি আর এই একান্ন আমরা যোগ করবো, তাহলে কত হচ্ছে একশো একাত্তর, ওয়ান সেভেন ওয়ান। আচ্ছা এবার কাটাকাটি করুন, তিন অক্ষে তিন, তিন পাঁচ পনেরো, এখানে আছে সতেরো, তাহলে পনেরো ষোলো, সতেরো দুই থাকলে একুশ, তিন সাথে একুশ গেল কটা, এবার কত থাকছে দেখুন পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ আর তিনে আঠাশ, দুইশো পঁচাশি, এটা হচ্ছে গড়, এত জন, তাই না, এটা জন হবে কারণ এটা লোকের সংখ্যা। তাহলে এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। দেখুন আমি কিছু না লিখে শুধু সংখ্যা লিখেই করালাম, কেন কি অঙ্কটা খুবই শর্ট, তাই না, প্রশ্ন বুঝলেই আপনি করতে পারবেন এই নিয়মে। তো যাই হোক, তাহলে চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে, আশা করি এটা বুঝেছেন। দেখুন পরেরটি কি বলেছে, তাহলে দু নম্বর প্রশ্নটি বলেছে একটি ক্রিকেট ম্যাচে প্রথম দশ ওভারে রানের গড় থ্রি পয়েন্ট টু, বাকি চল্লিশ ওভারে রানের গড় কত হলে মোট রান দুশো বিরাশি হবে। খুবই সহজেই অঙ্কটি দিয়েছি, দেখুন এখানেই করছি। তাহলে দেখুন বলছে প্রথম দশ ওভারে রানের গড় কত থ্রি পয়েন্ট টু, তাহলে এখানে আমি সহজে মোট রানটা বের করে নিতে পারি, তাই না, গড় রান থ্রি পয়েন্ট টু দশ ওভারে, তাহলে মোট রান কত, ডাইরেক্ট গুণ করে দিলেই পেয়ে গেলাম, তাই না, প্রত্যেকটা ওভারে। তাহলে দশ দিয়ে এটাকে গুণ করলে কত হবে বত্রিশ, একটা শূন্য, এবার এখানে দশমিক আছে, একটা দশমিক দিলে কি হবে এই শূন্যটা উঠে যাবে, শুধু বত্রিশ। তাহলে প্রথম দশ ওভারের মোট রান এটা। এবার পরবর্তী কি চল্লিশ ওভার, এবার চল্লিশ ওভারের গড় রান কত হলে, এখানে প্রশ্ন চিহ্ন, মোট রান হবে কত দুইশো বিরাশি হলো। দেখুন তাহলে এবার কি আমি এই দশ ওভারের রান আর এটা হচ্ছে চল্লিশ ওভারের রান, এই রানটা আমরা বিয়োগ করে দিই, তাই না, তাহলে আমি পেয়ে যাবো মোট রানটা। দেখুন তাহলে শূন্য দুই আছে দুই আছে শূন্য, আট থেকে তিন গেলে পাঁচ, দুই, তাহলে কত পেলাম আড়াইশো রান। তাহলে দেখুন এই যে আড়াইশো রান এটা কি চল্লিশ ওভারে হবে, তাই না, প্রথম দশ ওভারের রান তোমরা বিয়োগ করে দিলাম, তাহলে এই আড়াইশো রান কি পরবর্তী চল্লিশ ওভারে যদি হয় তাহলে এই চল্লিশ ওভারে গড় কত হবে, তাই না, আড়াইশো রান করেছে চল্লিশ ওভারে মোট, তাহলে গড় রান কত হবে চল্লিশ দিয়ে ভাগ করলেই হয়ে গেল বাস। হুম সুতরাং পরবর্তী চল্লিশ ওভারে গড় কত দেখুন আড়াইশো ভাগ চল্লিশ, শূন্য শূন্য কাটা, হুম পঁচিশ বাই চার, এটাকে ভাগ করলে হবে সিক্স পয়েন্ট টু ফাইভ।
এটা হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে? আমি আরো একবার বলার চেষ্টা করছি, দেখুন এই প্রথম দশ ওভারে রান সংখ্যার গড় কত? থ্রি পয়েন্ট টু, তাহলে মোট রান কত গুণ করেই পেয়ে গেলাম বত্রিশ মোট রান হলো। আচ্ছা, এই যে দুশো বিরাশি, এটা কিন্তু চল্লিশ ওভার না, পঞ্চাশ ওভারে, তাই না? এটা হচ্ছে এই দশ ওভার আর এই চল্লিশ ওভার মিলে মোট রান হচ্ছে দুশো বিরাশি। তাহলে এই দুশো বিরাশি থেকে আমি প্রথম দশ ওভারের রানটা বিয়োগ করে দিলাম, তাহলে পেলাম কত? আড়াইশো। এই যে আড়াইশো রান, এটা কিন্তু বন্ধুরা পরবর্তী চল্লিশ ওভারের রান, তাই না? তাহলে পরবর্তী চল্লিশ ওভারে যদি আড়াইশো রান করে, তাহলে এই চল্লিশ ওভারে গড় রান কত করেছে আমি এটাকে চল্লিশ দিয়ে ভাগ করলেই পাবো, চল্লিশ দিয়ে ভাগ করলাম বাস, ঠিক আছে? এই বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.